বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত বিলাল রদিয়াল্লাহু আনহু একত্ববাদের এমন এক নাম যা উচ্চারণ হলেই ঈমান কেঁপে ওঠে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, ইতিহাসের পাতায় এমন কিছু মানুষ আছেন যাদের জীবন কেবল গল্প নয়, জীবনই এক জ্বলন্ত দলিল। হজরত বেলাল রা ছিলেন তাদের একজন। তিনি ছিলেন একজন দাস, গায়ের রং কালো, সমাজে কোনো মর্যাদা ছিল না। কিন্তু আল্লাহ তাআলা তাকেই বানালেন একত্ববাদের উজ্জ্বল মিনার। কোরআনে আল্লাহ বলেন, তোমরা কি মনে করো আমরা ঈমান এনেছি বললেই ছেড়ে দেওয়া হবে, আর পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত দুই। এই আয়াতের বাস্তব রূপ ছিলেন হজরত বেলাল রা। মক্কার প্রখর রোদে বুকের ওপর ভারী পাথর চাপিয়ে বলা হতো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করো, আল্লাহকে অস্বীকার করো। কিন্তু বেলাল রায়ের কাপা ঠোঁট থেকে বের হতো একটি মাত্র শব্দ, আহাদ, আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। এটা কি সাধারণ কথা? না, এটা ছিল তাওহিদের জন্য নিজের প্রাণ বাজি রাখা। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা একান্ন। বেলালরা সেই ধৈর্যের জীবন্ত প্রমাণ। প্রিয় ভাই ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাকে মুক্ত করেননি, তাকে সম্মান দিয়েছেন, দাস থেকে বানিয়েছেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। আজান যখন বেলালরা দিতেন, আকাশ যেন থমকে যেত, কারণ সে কণ্ঠে ছিল তাওহিদের আগুন, ঈমানের তেজ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে বেলাল, আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনেছি। সহি বুখারী। সুবহান আল্লাহ, যাকে দুনিয়া পায়ে দলিত করেছিল, আল্লাহ তার পায়ের আওয়াজ জান্নাতে শোনালেন। এই হল ঈমানের বিজয়, এই হল একত্ববাদের মর্যাদা। বেলালরা আমাদের শিখিয়ে গেছেন, নির্যাতন আসবে, কষ্ট আসবে, কিন্তু আল্লাহের প্রতি ঈমান ছাড়া যাবে না। সমাজ অপমান করবে, কিন্তু আল্লাহ সম্মান দেবেন। আজ আমাদের নিজেদের জিজ্ঞেস করা দরকার, আমরা কি একটু কষ্টেই সত্য ছেড়ে দিচ্ছি না? আমরা কি দুনিয়ার ভয়ে তাওহিদে আপোষ করছি না? হজরত বেলাল রায়ের জীবন আমাদের জন্য এক জাগ্রত আহ্বান। আল্লাহ এক, সত্য এক, আর সেই সত্যের পথে থাকলেই জান্নাত নিশ্চিত। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের পেজে প্রবেশ করুন, ভিডিওগুলো দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকুন। সত্যের দাওয়াত পৌঁছাতে আমাদেরকে সহযোগিতা করুন। আল্লাহ আমাদের সবাইকে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতো দৃঢ় ঈমানের তৌফিক দান করুন।